আকাশটা আজকে সাদা কালো নীল, আমরা আসছি কাসুবাড়িয়া বিল।
কাশুবাড়িয়া বিলের ভিতর দিয়ে চলে গেছে বিস্তৃত এক রাস্তা। দুপাশে কলার গাছের চোখ ধাঁধানো সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। বর্ষাকালে পানি হলে নাকি ওই দূরের হিজল গাছটি কখনো ডোবে না। পরন্ত গোধূলি বিকেলে এটুকুই না থাক আজকের ভিডিও। দেখা হবে আরো সুন্দর কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে যাবেন।